নমস্কার। সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। শারদোৎসব সকলের ভালো কাটুক, এই প্রার্থনা রইল মহামায়ার কাছে। আজকে আমি আমার নিবেদনে রেখেছি ছোট্ট একটি, পড়তে ইচ্ছে করছে আর কি, কবিতা কল্পনা কাব্যগ্রন্থের ভারত লক্ষ্মী। ওই ভুবন মনমোহিনী, ওই নির্মল সূর্য করোজ্জ্বল ধরণী, জনক জননী জননী। নীল সিন্ধু জল ধৌত চরণতল, অনিল বিকম্পিত শ্যামল অঞ্চল, অম্বর চুম্বিত ভাল হিমাচল, শুভ্র তুষার কিরীটিনী। ওই ভুবন মনমোহিনী, ওই নির্মল সূর্য করোজ্জ্বল ধরণী, জনক জননী জননী। প্রথম প্রভাত উদয় তব গগনে, প্রথম সামরব তব তপোবনে, প্রথম প্রচারিত তব বনভবনে, জ্ঞান ধর্ম যত কাব্য কাহিনী। প্রথম প্রভাত উদয় তব গগনে, প্রথম সামরব তব তপোবনে, প্রথম প্রচারিত তব বনভবনে, জ্ঞান ধর্ম কত কাব্য কাহিনী। চিরকল্যাণময়ী তুমি ধন্য, দেশ বিদেশে বিতরিছ অন্ন। জাহ্নবী যমুনা বিগলিত করুণা, পুণ্য পীযূষ স্তনবাহিনী, ওই ভুবন মনমোহিনী। নমস্কার, সবাই ভালো থাকবেন।